হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমাদের কাছে একটা মিনি আইপিএস দেখতেছেন, এটা দিয়ে কিন্তু আপনি একটা এসি লাইট চালাতে পারবেন, প্লাস হচ্ছে ফোন চার্জ দিতে পারবেন দুইটা তিনটা, বা হচ্ছে আপনি চাইলে পারে রাউটার অনু চালাতে পারবেন। তো এটা আমি আজকে লং ভিডিও করবো না, শর্ট ভিডিওর মাধ্যমে আজকে বুঝিয়ে দেবো। আর অবশ্যই উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে মালটা নিতে পারেন। তো এই যে দেখেন, আমি হচ্ছে এটার সাথে এটা কানেক্ট করে দিলাম, এখানে কিন্তু আমার লোডটা চলে আসছে, আর এটা কিন্তু অন অফ সুইচ আছে। তো এখন যদি আমি হচ্ছে একটা বাতি হাতে নিচ্ছি, এটা হচ্ছে আপনার এই বাতিটা আমি যদি আপনাদেরকে একটু চালায় দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, মানে আপনি কিন্তু দেখতেছেন কি পরিমাণ আলো, এই যে দেখেন। তো এটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে পারেই কিন্তু আপনি এটা দিয়ে আপনার হচ্ছে যদি 12 ভোল্টের ব্যাটারি থাকে সেই ক্ষেত্রে এরকম লাইট, তারপরে হচ্ছে আপনি চাইলে পারে এখানে কিন্তু অনেকগুলো আপনার হচ্ছে সকেট দেওয়া আছে। ধরেন এইটা হচ্ছে একটা ইউএসবি, মানে এটার মাধ্যমে কিন্তু আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড যে ফোন আছে সেটা কিন্তু চার্জ করতে পারবেন। এই যে দুইটা ফোন একসাথে চার্জ করতে পারবেন, শুধু যদি আপনার কাছে 12 ভোল্টের যদি আপনার হচ্ছে একটা ব্যাটারি থাকে সেই ক্ষেত্রে। আর এইখানে দেখতে পারতেছেন একটা সকেট, এই সকেট দিয়ে চাইলে পারে একটা আপনার হচ্ছে এই লাইট, তারপরে হচ্ছে আপনার ছোট যদি ফ্যান ট্যান থাকে এই কম ওয়াটের, সেগুলো কিন্তু এটার মাধ্যমে লোড দিতে পারেন। আর এখানে দুইটা সকেট দেখতেছেন, এটার মাধ্যমে কিন্তু চাইলে পারে এসি, আপনি ধরেন যে আপনার রাউটার অনু চালাতে পারবেন। আর এটার সাথে কিন্তু মাল্টিপ্লাগ কানেক্ট করেও কিন্তু আপনি হচ্ছে রাউটার অনু চালানোর জন্য কিন্তু এটা কিন্তু বেটার হবে। তো খুবই ছোট্ট একটা মিনি আইপিএস, এটা কিন্তু ছোট না, একদম মাঝারি, আর এটা কিন্তু মেড ইন চায়না। তো খুবই ভালো মানের, এটা কিন্তু আমি অনেকদিন ইউজ করছি, ইউজ করার পর তারপরে আমি আপনাদের জন্য ভিডিওটা করলাম। তো এটা যাদের প্রয়োজন হবে উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার দাম মাত্র 650 টাকা। তো যারা নেবেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। উপরে স্ক্রিনে নাম্বারে যে ওটাতে আপনার imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ডিরেক্ট না কল দিয়ে আপনার imo হোয়াটসঅ্যাপে আপনার কল দিবেন। এবং প্রাইসটা হচ্ছে 650 টাকা। আর কুরিয়ার খরচ শুধু আমাদেরকে আগে পাঠাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা মাল দিয়ে থাকি। তো কুরিয়ার খরচ হচ্ছে, এটার কুরিয়ার খরচ 120 টাকা আমাদেরকে আগে দেবেন। তারপরে যখন আপনি এটা হাতে পাবেন তখন রাইডারের কাছ থেকে, আপনার এলাকায় যে রাইডার আছে সেই রাইডারের কাছ থেকে আপনি হচ্ছে 650 টাকা দিয়ে এটা কিন্তু নিতে পারবেন। তো এটা কিন্তু খুবই ভালো মানের। আর এটার খাপটা আমি দেখে দিতেছি, এটা আপনারা অনেকে গাড়িতে রাখতে পারেন, যারা হচ্ছে আপনার এই ফোন চার্জ দেওয়ার জন্য অনেক সময় অনেক দেখা যায় যে সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনি গাড়িতে রাখতে পারেন। এটা হচ্ছে 12 ভোল্ট টু 230 ভোল্ট 100 ওয়াট, মানে আপনি অনায়াসে কিন্তু আপনার ফোনটা খুব ভালোভাবে চার্জ করতে পারবেন। আর এটা কিন্তু অরিজিনাল চায়না একটা 100 ওয়াটের ইনভার্টার, খুবই ভালো মানের। আপনার অনেকগুলো ইনভার্টার দেখা যায় যে আপনার 500 ওয়াট লেখা থাকে, জেনুইন পাওয়া যায় 100 ওয়াট। তো এটা কিন্তু আপনার ওরকম না, এটা হচ্ছে আপনার 100 ওয়াট জেনুইন 100 ওয়াট পাবেন, বুঝতে পারছেন? 100 ওয়াটের ভিতরে যেগুলো জিনিস থাকে সেগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন। আপনি হচ্ছে আপনার যদি গাড়ি থাকে, গাড়ির ভিতরে কিন্তু আপনার অনেক সময় দেখা যায় যে ফোন চার্জের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি এটা গাড়িতে লাগিয়ে রাখতে পারেন, ফোন চার্জ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি রাউটার অনু, এটা বিভিন্ন কাজে কিন্তু আপনি 12 ভোল্ট থেকে মূলত হচ্ছে আপনার 100 ওয়াট পর্যন্ত আপনি হচ্ছে যে কোনো জিনিস কিন্তু আপনি এটা অনায়াসে চালাতে পারবেন। কথা বুঝতে পারছেন? তো যারা নেবেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে দেখা যায় যে আপনার হচ্ছে এই যে পিসি টিসি চার্জ দেন, আপনার এই ল্যাপটপ চার্জ দেন, বা আপনার হচ্ছে যে বাল্বগুলো চালাতে পারবেন, কারেন্টের এই ফ্যানগুলো চালাতে পারবেন, ফোন চালাতে পারবেন। আর যদি আপনি এলইডি চালাতে চান সেই ক্ষেত্রেও পাবেন, এবং একটা তাতালও কিন্তু আপনি এখানে এটার মাধ্যমে ইউজ করতে পারবেন। তো খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো যাদের লাগে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ইনভার্টার, 100 ওয়াটের ইনভার্টার, আর এটা অরিজিনাল চায়না হবে, খুবই ভালো মানের। আর এটার কাজটা কিন্তু আমি আপনাদেরকে বুঝাই দিলাম। তো যাদের লাগবে, যাদের 12 ভোল্টের ব্যাটারি আছে তারা অবশ্যই এটা নিয়ে রাখতে পারেন। এটা কিন্তু বর্তমান সময়ে আপনার হচ্ছে খুবই প্রয়োজন, কারণ যে অতিরিক্ত লোডশেডিং, অতিরিক্ত আপনার হচ্ছে কারেন্ট যাইতেছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য খুবই প্রয়োজন। তো যাদের লাগে, যাদের দরকার হয় অবশ্যই আমারে যোগাযোগ করবেন। আমার উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমার থেকে এই যে এটা কিন্তু নিতে পারবেন। তো খুবই ভালো মানের। তো যাদের প্রয়োজন হয় উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 120 টাকা পাঠিয়ে দেবেন, তারপরে হাতে পাওয়ার পর আপনি হচ্ছে টাকা দিয়ে নিয়ে নেবেন। তো আমাদের সিস্টেমটা এরকম, সম্পূর্ণ টাকা আমরা আগে নিই না, আপনি হাতে পাবেন, তারপরে যদি আপনার জিনিসটা পছন্দ হয় না, আমরা যেরকম ভিডিও দেখাইছি সেরকম হয়েছে, সেই ক্ষেত্রে আপনি নেবেন, না হলে পারে আপনার নেওয়ার দরকার নাই। কথা কাজে মিল থাকলে নেবেন, কথা কাজে মিল থাকলে নেবেন না। আর পূর্বে যারা আমাদের থেকে পণ্য কিনছেন আসলে কমেন্ট করবেন যে আমরা যে পণ্যগুলো বিক্রি করি অবশ্য ভালো হয় কিনা খারাপ হয়, অবশ্যই জানাবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন যে আপনি এই জেলা থেকে আপনার ভিডিওটা, আমার ভিডিওটা দেখছেন। তো যাই হোক, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।